নারিকেল একটি বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল। আমিষ, শর্করা, চর্বি, ক্যালসিয়াম, ভিটামিন ও খনিজ লবণে ভরপুর। বর্তমানে বাংলাদেশে খাটো জাতের নারিকেল ব্যাপক সাড়া পাচ্ছে। বাংলাদেশে খাবার এবং শিল্পের কাঁচামালের জন্য বছরে প্রায় পঁয়ত্রিশ কোটি নারিকেলের চাহিদা রয়েছে, অথচ উৎপাদন হচ্ছে মাত্র দশ কোটি নারিকেল। তবে আমাদের দেশে বর্তমানে যে প্রচলিত নারিকেলের জাত রয়েছে তার ফলন খুবই কম। এই গাছ থেকে বছরে চল্লিশটি নারিকেল পাওয়া যায় এবং ফলন পেতে ছয় থেকে সাত বছর সময় লাগে। তবে খাটো জাতের নারিকেল দুই থেকে তিন বছরের মধ্যেই ফল দেয়। বছরে প্রায় দুইশো পঞ্চাশটিরও অধিক নারিকেল পাওয়া সম্ভব। উন্নত এই খাটো জাতের নারিকেল সম্প্রসারণ করা গেলে আমাদের দেশে তা দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। ফলন বেশি, তাই লাভও বেশি। নারিকেলের চারা বিক্রয় করেও অধিক আয় করা সম্ভব। প্রায় বিশ ফুট দূরত্বে নারিকেলের গাছ লাগাতে হয়। উঁচু জমিতে নারিকেলের চাষ অত্যন্ত ভালো উপযোগী। বর্তমানে বাংলাদেশে ডাবের চাহিদা বাড়ার কারণে নারিকেলের চাষ সংখ্যা কমে যাচ্ছে। এ কারণে সরকার ভিয়েতনাম থেকে চারা আমদানি করছেন। এ জাতের বীজ থেকে যদি চারা উৎপাদন করা যায় তাহলে বিদেশ থেকে আর আমাদের চারা আনার প্রয়োজন হবে না। তাই নারিকেল চাষে সবাই এগিয়ে আসুন।